শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. দুটি DPSC থেকে খুবই গুরুত্বপূর্ণ দুটি নির্দেশিকা জারি করা হয়েছে। প্রথমটি হচ্ছে ঝাড়গ্রাম ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে দেওয়া হয়েছে, গতকালই দেওয়া হয়েছে সমস্ত এসআইদের উদ্দেশ্যে। এবং কি বলা হয়েছে এখানে, যে বিষয়টি বলা হয়েছে, ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের আওতাধীন প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলোতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রাতঃকালীন অধিবেশনের সময়কাল সম্পর্কিত নির্দেশিকা। কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, ঝাড়গ্রাম জেলার প্রাথমিক নিম্ন বুনিয়াদী শিক্ষার সঙ্গে যুক্ত সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অবগত করানো যাচ্ছে যে এই জেলার প্রাথমিক বিদ্যালয়গুলির প্রাতঃকালীন অধিবেশনে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী পরিচালিত হবে। এক, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সমস্ত প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলি আগামী পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার থেকে উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনিবার পর্যন্ত প্রাতঃকালীন সময়ে পরিচালিত হবে। দুই, বিদ্যালয়ে প্রাতঃকালীন অধিবেশন শুরু হবে সকাল সাড়ে ছটা থেকে শেষ হবে সকাল এগারোটায়। তিন নম্বর, মিড ডে মিল বিরতি থাকবে সকাল নটা থেকে নটা তিরিশ পর্যন্ত। আর চার নম্বর, শনিবার দিন সকাল সাড়ে ছটা থেকে নটা পর্যন্ত বিদ্যালয়ে পঠন পাঠন চলবে, মিড ডে মিল বিরতি থাকবে সকাল সাড়ে আটটা থেকে নটা পর্যন্ত। পাঁচ নম্বর, বিদ্যালয় শিক্ষা দপ্তর নির্ধারিত ছুটির তালিকা অর্থাৎ যেটা দেওয়া হয়েছে অনুযায়ী গ্রীষ্মাবকাশ ও অন্যান্য বিষয়গুলি পরিচালিত হবে। ঝাড়গ্রাম জেলার সকল প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত শিক্ষকগণকে এই নির্দেশিকা জানানোর জন্য এবং নির্দেশিকা অনুযায়ী বিদ্যালয়ের প্রাতঃকালীন অধিবেশনে পরিচালিত করার জন্য ঝাড়গ্রাম জেলার সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অনুরোধ করা হচ্ছে। আর আর বিশেষ যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলা হয়েছে, ইলেকশন আর্জেন্ট, প্রাথমিক বিদ্যালয়গুলি আসন্ন লোকসভা দু হাজার চব্বিশ নির্বাচনের জন্য নির্বাচনী কেন্দ্র অর্থাৎ পোলিং স্টেশন হিসাবে ব্যবহৃত হবে। সেই জন্য নির্বাচনের সঙ্গে যুক্ত আধিকারিক নির্বাচনের কাজে বিদ্যালয়গুলোর বিভিন্ন সময়ে পরিদর্শন করবেন। পরিদর্শনের সময় যাতে বিদ্যালয় খোলা অবস্থায় পাওয়া যায় তার জন্য অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে প্রতিটি বিদ্যালয়ের প্রধান ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা বিদ্যালয়ের নিকটবর্তী একজন শিক্ষক শিক্ষিকার নাম, মোবাইল নাম্বার লিখিতভাবে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে জানিয়ে দেবেন বলে এখানে নির্দেশিকাটি জারি করা হয়েছে। এবং আরও একটা দেখুন, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমান থেকে বেরিয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমান অধীন প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম পর্বের মূল্যায়ন সম্পর্কিত দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ উক্ত নির্দেশিকা অনুযায়ী প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলির জন্য মূল্যায়ন প্রক্রিয়া সম্পূর্ণ করা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। বর্তমানে উক্ত নির্দেশিকা অনুযায়ী প্রথম পর্বের সামেটিভ মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন সংযোজিত সূচি অনুযায়ী সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হলো। সংশ্লিষ্ট চক্রের সকল শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়দেরকে সমগ্র বিষয়টি যথাযথভাবে অবগত করে উক্ত প্রথম পর্বের মূল্যায়ন প্রক্রিয়া সামেটিভ সুচারুরূপে সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এবং দিয়ে দেওয়া হয়েছে, দেখুন প্রথম পর্বের সময়সূচি দেওয়া হয়েছে। পরীক্ষা শুরু হচ্ছে পনেরো তারিখ থেকে, অর্থাৎ পনেরো চার দু হাজার চব্বিশ সোমবার, তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্বাস্থ্য, শারীরিক শিক্ষা, কলা শিক্ষা দশ নম্বরে কুড়ি কুড়ি মিনিট। আর ষোলো তারিখ শুরু হচ্ছে প্রথম দ্বিতীয় সংযোগ স্থাপন সক্ষমতা দশ মার্কের এবং তৃতীয় চতুর্থ পঞ্চমের জন্য প্রথম ভাষা। সতেরো তারিখে বুধবার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য সমন্বয় সাধন সক্ষমতা দশ দশ নম্বরে কুড়ি মিনিট, আর তৃতীয় চতুর্থ পঞ্চমের জন্য দ্বিতীয় ভাষা দশ মিনিট এবং কুড়ি মিনিট, দশ মার্কের কুড়ি মিনিট। আর আঠেরো চার দু হাজার চব্বিশ বৃহস্পতিবার প্রথম ও দ্বিতীয় জন্য সমস্যা সমাধান সক্ষমতা দশ মার্কের কুড়ি মিনিট, আর তৃতীয় চতুর্থ পঞ্চমের জন্য গণিত দেওয়া হচ্ছে। আর উনিশ তারিখ প্রথম দ্বিতীয় এবং তৃতীয় প্রথম দ্বিতীয় মানসিক শারীরিক সমন্বয় দশ মিনিটের জন্য এবং তৃতীয় চতুর্থ পঞ্চমের জন্য দশ মিনিট। এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, সম্ভবত একটা রামনবমী এই ছুটি, এই পরীক্ষার মাঝখানে একটা রামনবমী ছুটি পড়েছে, সেটা কি হবে সেটা নিয়েও এখনও কিন্তু বলা হয়নি। যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।